মানুষের জীবনটা আসলেই অদ্ভুত। আমাদের জীবনে কখন কি হয়, কখন কি হবে আমরা কেউ জানি না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ওই যে প্রতিদিনই সকালের নাস্তা নিয়ে যেহেতু শুরু করা হয়, আজকে সকালের নাস্তা বলতে আমার নাস্তা তো প্রতিদিন একই আইটেম থাকে। আজকে মুনতাহা বাবা বলতেছে, আর আজকে একটা হাসির কথা, মানে আমিও প্রতিদিন ডিম খাই দুইটা করে, বাবু একটা, তিনটা, আর এদিকে লুডুসও রান্না করব, দেখি যে ফ্রিজে আছেই দুইটা। পরে আমি একটা সিদ্ধ করে খেলাম, আর একটা মুনতাহা বাবা বলতেছে যে ডিম ছাড়াই রান্না করে দাও। আমি ভাবলাম যে ডিম ছাড়া লুডুসটা একটু ভালো লাগবে না, তো আমি যে একটা ডিম দিয়ে ওনাকে রান্না করে দিচ্ছি। আর এদিকে আমার ফুল গাছটা, মানে আমার গাছটা দেখালাম, সবজি গাছ, পুঁই শাক গাছ ভালোই হয়েছে, কুমড়ি শাকও হয়েছিল কয়েকটা, আমি মানে আগাগুলো নিয়ে খাওয়া হয়েছে। আর এদিকে রান্না শেষ, আর বাবাকে আর ওকে দিচ্ছিলাম, মাম্মা মজা করতেছিল, বলছে কে খাবে কে খাবে, আমাকে খাওয়িয়ে দিবে সেটা বলতেছিল। আমি বলতেছি আমি খাবো না শোনা, তুমি খাও। বলতেছে না কে খাবে, মানে আমি চোখ বন্ধ করে চামচ দিয়ে যেভাবে খাওয়াই উনি, মানে এখন উনি আমাকে গার্জেন হয়েছে, আমি মনে করেন ছোট বাবু হয়ে গেছে। বলতেছে মাম্মা আপনি বাবু, আমি আর মাম্মা। তো এই যে এরকম মজা করে করে ওনাকে খাওয়াতে কিন্তু অনেকটাই সময় লাগে। যাদের বাবু আছে তারাই বুঝবে, আর যারা বাবু নেই, যাদের কষ্ট করতে হয় না, তারা কখনো বুঝবে না। আর সবাই খালি বলবে বাসায় কি কাজ কি করেন, মানে এইসব শুনলে আমার আসলে অনেক রাগ হয়ে যায়। মানুষ বুঝেও কেন অবুঝের মতো প্রশ্ন করে বুঝতে পারি না। যাক সেসব কথা বাদই দেই। আর এই যে একা হাতে বাচ্চা পালাটা, একা হাতে সব কিছু করাটা যে কত কষ্ট, মানে এখনকার বাচ্চা হলো এক একটা কম্পিউটার, এখনকার বাচ্চা আগেকার বাচ্চা না। আমরাও তো ছিলাম ছোটবেলায়, মামু বলতো যে ভাত দিত, মাকে একাই হাত দিয়ে তুলে খেতাম। এখনকার বাচ্চারা কি তাই খায়? এখন শতকরা মনে হয় দুইজন, এরকমও হয় না। তো আর সে কথা বাদই রাখি, যুগ যাবে সব কিছুই চেঞ্জ হবে, কিন্তু মানুষগুলো চেঞ্জ হবে না। মানুষের মন মানসিকতা আসলেই চেঞ্জ হওয়ার না, কখনো হবেও না, হওয়ারও না। তো সে কথা বাদই দেই। এই যে এখন আমি মানে সব কিছু মানে দুপুরের জন্য আজকে একটা আইটেমে রান্না করব, বাবুর জন্য মাছ ভাজবো, যেহেতু ও ছোটো মাছ খেতে পারে না। আর আমাদের জন্য মানে ওর বাবা বলতেছে ছোটো মাছ রান্না করো এভাবে হাতে মেখে, আর এভাবে হাতে মেখে কিন্তু অনেক মজা লাগে। আমি বেশি করে কাঁচামরিচ, যেহেতু ছোটো মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, তারপর পেঁয়াজ বাটা দিয়েছি, জিরে বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি সামান্য একটু, তারপরও লবণ দিয়ে ভালো করে মেখে যে এরকম করে সামান্য একটু হাত ধোয়ার মতো পানি দিয়ে দিব, শুধু হাতটা ধোবো আর পানি দিব না, যেহেতু ধুন্দুল অনেক পানি উঠবে। তো এই যে এখন বসিয়ে দিব। আর এরকম করে হাতে মেখে কিন্তু তরকারি খেতে অনেক ভালো লাগে, দেখতে সাদা হলেও কিন্তু খেতে তো অসাধারণ লাগে। আর ছোটো মাছ যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় যে বেশি ভালো লাগবে, জানি না কার কীরকম হবে। পরে যে একটু ভাজা জিরে গুঁড়ো আর ধনে পাতা আমার ছিল ডিপ ফ্রিজে রাখা, সেটা দিয়ে দিলাম। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।